যার পাইলাম না রে, খালি শহর যার পাইলাম না। কালকে বেডি বেড়ে তো না খায় পেটটার মধ্যে কিবা মুচর মারতাম। এই কই গেলা? এই মুচর মারতাম আমি এলা বাইরে গেলাম, বন্ধ বানিয়ে তাড়াতাড়ি আয়ো।
এই মদ্দার কাম নাই, ওই বেড়ি বাড়ি বেড়া যাবো, ওই বেড়ি বাড়ি ক্যান্সেল করে পাঠাই পায়খানা যাবো, হিও কামটা বলে বদনাটা ভরাই নিয়ে যায় আমার দেন লাগবো। হ্যাঁ, আমি দে এই মদ্দা সংসার করে খাইলাম, অন্য কোনো মাগি কোনো মাগি এই জামালপুরের কোনো মাগি ওর সংসার করে খাইলো নি নে, তারা নিমিট আছে। হ্যাঁ, এই বুড়া মানুষ বেড়ি বাড়ি যায় এত খান্না বকে, আমি এই যে বাইক খিলেই এরপরও বেড়ি বাড়ি যায় কিচ্ছে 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 খাইছে, খাইয়ে এখন পেরো না নানা মারছে, এখন দৌড় বাইরে বন্দা নিবে সময় পেল না, গেল গা বাথরুম, আর আমার কয়ে গেল তাড়াতাড়ি করে বন্দা ডালা পানি সিদ্ধ দিয়ে থুয়ে যা। তাই বুড়ে আরো কোনো কিছু লাগবো একবার এই কও, আবার পরে আবার আরেক ফরমাইশ দিও না, তোমার তো আবার অভ্যেস খারাপ, একবার এখন দুইবার করুন নাকি?
এই কই গেলে? এখনো পর্যন্ত পানি আইলো না কে? হ্যাঁ
হ্যাঁ, ইনতি বদনা ইন তো না, ইনু এই মদ্দা বাথরুমও গেল, এ এলা পানিটা ভরে নিয়ে পাইল না। আমার যত জ্বালা এই মদ্দা সংসার করবে জ্বালাইলো। বাপ মায়ে কইছিলাম আমার ভালা দিয়ে বিয়ে দিও, আমার এই বিয়ে দিছে এমন বুড়ার কাছে। হম, গন্ধ ছড়ে গেলাইছে, গন্ধ ছড়ে গেলাইছে। কই এত কি
এই শোনো, খালি পানি দিয়ে গেল, আলো পান নেই ও।
হাই সুবহানাল্লাহ, এই পাহাড় মতো পান খান লাগবো। হ্যাঁ, হাই রে জ্বালা রে, হুম, জ্বালা মতো করছে, জ্বালা মতো করে গেছে। হ্যাঁ, খালি পান খালি পান, খাবো কামের সময় কাম নাই, বেড়ি বাড়ি যায় ইচ্ছে মতন খাইছে, খাইয়া হাই রে এখন দেখ কি একটা জ্বালা, হাই রে অবস্থা। মদ্দা কি আবার কই কি যে ভাত হইতে নিয়ে আইও। হ্যাঁ, কি জ্বালাই তো আমি বাঁচতাছি, মদ্দা তো আমার জ্বালাই হেলাইলো। এই বিয়েটা বইছি ধরেই আমার এই অবস্থা। আমি দে এই মদ্দার ভাত করে খাইলাম, কোন লোক কোন মাগি এই মদ্দার ভাত করে খাইলো নি নে। এখন কি মদ্দা আবার কই গেলো ভাত দিয়ে যাও। খোলো খোলো, হ্যাঁ নাও।
নেছ এক কই যাও। এই শোনো শোনো, এই শোনো, তুমি সবসময় খালি রাগই করো।
কি কি হয়েছে আবার?
এই পান্ডা যে কি রে লেছি করাবা, এই পান্ডা নিয়েছি আজ দুইটা দিন ধরে বেড়ি বাড়ি তোমার মুখটা আমি দেখি না, এই জন্যই পান্ডা নিয়ে আইলাম, তোমার মুখটাও দেখ ময়লা অব করো।
কি রে? হ্যাঁ, এই সঙ্গের আর ভাব তোমার গেল না, বুড়ে হয়ে গেলে গাছে রাখতো না, তাও তোমার এলে সঙ্গের কথা থাই হয়ে যায়।
তোর তো খালি এই বিঘের জ্বালায় আছে, তুই তো ভালোবাসা আর মহব্বত বুঝবি না। আরে শোন, এই পান দিয়ে দূর মারিস না, এনে কোনো মশা ধরতাছে, আমার কয়ালটা নেই, মশার জ্বালায় পায় না করে পাইতাছে না।
আর বিড়ি নাহিস। আর আমি মাগি শুন, আমি কইলে নামি সামি খাবার খাই নাই, দুই ঘন্টা দেরি হবো পায়খানার মধ্যে, তুই বুঝিস আবার।
কি করি র, তোমার জন্য দুই ঘন্টা পরে ভাত বিড়ি কয়াল সবই নেই হির। হা হ জ্বালাইলা আমারে মন মতো জ্বালাইলা, দুই ঘন্টা পরে উনি বসতাম।